মা, ও মা, তুমি কোথায় আছো গো? একটু এদিকে এসো তো। মা।
গিরিশোনা, আসছি বাবা, একটু কাজ করছি। আচ্ছা বলো কি হয়েছে? হুম, এত সকাল সকাল চিৎকার করছো কেন?
মা, আমার না ভীষণ জল তেষ্টা পেয়েছে গো। ও মা।
গিরিশোনা, জল দেওয়া আছে, একটু নিয়ে খেয়ে নাও বাবা।
আচ্ছা মা, ঠিক আছে।
আমার সোনা ছেলেটার কত জল তেষ্টা পেয়েছে গো। হুম, তোমার জন্য তো আমি জল রেখে দিয়েছি, তুমি দেখো নি বুঝি? নাও জলটা খেয়ে নাও।
উম, উম।
সব সময় দুষ্টুমি, কি হয়েছে বলো? হুম, তোমাকে জল দিলাম, তুমি তো জল খাচ্ছ না।
মা, তুমি বুঝতে পারছো না, আমি ছোট গ্লাসে জল চাইছি গো, ওটাতে খেতে পারবো না। দাও, হ্যাঁ ওটাতে খাবো। উম, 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 কি জল তেষ্টা পেয়েছে গো।
আস্তে আস্তে বাবা, আস্তে খাও।